ডেল এক্সপিএস বিজনেস সিরিজের ল্যাপটপ, ডেলের সব থেকে হাই সিরিজ বিজনেস সিরিজের ল্যাপটপ, যারা ক্যারি করতে পছন্দ করেন, প্লাস যাদের মিটিং করতে হয় বা আপনার আর্কিটেকচার আছে, ডেভেলপমেন্ট করতে হয়, তাদের কিন্তু first choice Dell XPS। Core i5 8 generation, 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি আছে। এই ল্যাপটপটা আমরা দিয়ে থাকবো খুবই সুলভ মূল্যে। আর বিশেষ করে যারা এই ভিডিওটা দেখে আসবে এবং ভাইদের পক্ষ থেকে আসবে, তাদের জন্য প্রত্যেকটা ল্যাপটপে থাকবে একটি আকর্ষণীয় অফার, বিশেষ মূল্য ছাড় দিব, প্লাস একটা সারপ্রাইজ গিফট থাকবে। পরবর্তীতে আমরা কথা বলবো এইচপির একটি অন্যতম প্রিমিয়াম ডিভাইস নিয়ে, যেটা হচ্ছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই। আপনারা দেখতে পাবেন এইখানে মডেলটা লেখা আছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই। আপনারা এটা 360 করে ট্যাব মোডে কাজ করতে পারবেন। ট্যাব মোডে কাজ করার পর এর কোনো কিবোর্ডে কাজ করবে না, এখানে আপনার কোনো টেনশন করতে হবে না। একদমই গ্লোজি টাচ ডিসপ্লে 13.3। এ কনফিগার হচ্ছে Core i5 11 generation, 8 GB RAM, 256 GB SSD. Del ল্যাটিটিউডের সব থেকে চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট, যেটা কিনা সহজ কথায় আমরা বলে থাকি দামে কম মানে ভালো। আপনারা এতে 360 ট্যাব মোডের ফিল পাচ্ছেন, প্লাস এতে 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 এসএসডি পাচ্ছেন। আর এটার হার্ডনেস নিয়ে আসলে কোনো কিছু বলার মতন নাই। যারা কিনা এইচপি প্রোবুক খুঁজতেছেন তাদের জন্য এইচপি প্রোবুক দেখুন গ্যাস, জাস্ট কন্ডিশনটা আপনারা দেখবেন একদম 100%। আমরা যে এ গ্রেড আনতেছি আমরা কথায় নয়, আমরা প্রোডাক্ট দিয়ে সেটা আপনাদেরকে বুঝিয়ে দিব। এইটার কনফিগার হচ্ছে Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, HP EliteBook 830 G6, 840 G6, 840 G3, সবগুলো আমাদের জাতীয় প্রোডাক্ট বলি আমরা। বাংলাদেশের এমন কোনো ফ্রিল্যান্সার অফিস নাই যেখানে আপনার G6 নাই। আমরা উন্নত মানের দেশ থেকে বাছাই করে প্রোডাক্ট আনি শুধুমাত্র কাস্টমারের এই হ্যাসেলটা না পোহানোর জন্য, যাতে কাস্টমার হয়রান না হয়। তার কারণে আমরা প্রোডাক্টগুলো খুবই বাছাই করে নিয়ে আসি। কিন্তু ইলেকট্রনিক জিনিস যেহেতু আসলে বিশ্বাসের উপরে চলতে হয়, আমাদের কাছ থেকে যদি এই ভিডিও দেখে আপনাদের মাধ্যমে যদি কেউ আসে তার জন্য স্পেশাল কিছু অবশ্যই থাকবে। সে আমাদের কাছ থেকে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবে। সে আমাদের কাছ থেকে 2 বছর, সেখানে আমরা আপনাদের জন্য আরো 1 বছর এক্সট্রা দিব। 3 বছরের তারা আমাদের কাছে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে। এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টির ভিতরে যদি তার প্রোডাক্টের কোনো প্রবলেম হয়, সেই ক্ষেত্রে আমরা যদি তৎক্ষণাৎ তার কাঙ্ক্ষিত মডেলটি আমরা না দিতে পারি তাকে, যদি তার চাহিদা সম্পন্ন না হয়, সেই ক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ তাদেরকে টাকা ব্যাক করে দিব।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসছি জলিল টাওয়ার দ্বিতীয় তলা, অর্থাৎ ফার্স্ট ফ্লোর। এখানে যারা গ্যাজেট ফেয়ারে আমাদের সামনে বসে আছে আরাফাত ভাই। আরাফাত ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আল্লাহ আমাদেরকে ভালো রাখছেন। তো আজকে আমরা আসলাম আপনার শোরুমে থাকা প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে ভিডিও তৈরি করার জন্য। আপনি আমাদেরকে জানাবেন প্রত্যেকটা ল্যাপটপের কনফিগারেশন জানাবেন, তার ফিচার সম্পর্কে জানাবেন এবং প্রাইসটা সম্পর্কে জানাবেন, যাতে আমাদের দর্শকবৃন্দ যাতে আমাদের ভিডিওগুলো দেখে আপনাদের শোরুমে আসতে পারে এবং আপনাদের এখান থেকে সুলভ মূল্যে বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করতে পারে। প্রথমে আমি আপনার কাছে প্রশ্ন করবো যে আপনাদের শোরুমে থাকা এই যে ল্যাপটপ গুলো, এই কালেকশন গুলো আপনারা কোথা থেকে আনেন এবং এর কোয়ালিটি কেমন হবে? যদি কাস্টমার গ্রহণ করতে চায় তো তাদের জন্য কি সুযোগ সুবিধা থাকবে?
জি ভাইজান, প্রথমেই আমরা জানাবো যে আমরা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে উন্নত মানের ল্যাপটপগুলি বাছাই করে আপনাদের জন্য শুধুমাত্র কাস্টমারদের সুবিধার্থে আমরা এনে থাকি। আমাদের এইখানে দেশীয় কোনো পণ্য আপনারা পাবেন না এবং লোকাল মার্কেটে যেগুলো পার্সোনাল ইউজ করে মানুষজন বিক্রি করে থাকে সেই কোনো পণ্য আমাদের এখানে পাবেন না। আমাদের কাছে শুধুমাত্র অথেন্টিক এবং বিদেশ থেকে আনা উন্নত মানের দেশ থেকে বাছাই করা ল্যাপটপগুলি আপনারা পাবেন। আমাদের ঢাকা ব্রাঞ্চ আছে যেখানে আমরা পাইকারি বিক্রি করে থাকি এবং আমাদের খুলনা শপে আমরা খুচরা বিক্রি করে থাকি। এখন আপনাদের মাঝে কথা বলবো আমাদের এখানে থাকা ল্যাপটপ নিয়ে। আমাদের কাছে আপনারা দেখতে পাবেন ডেল এক্সপিএস বিজনেস সিরিজের ল্যাপটপ, ডেলের সব থেকে হাই সিরিজ বিজনেস সিরিজের ল্যাপটপ। যারা ক্যারি করতে পছন্দ করেন, প্লাস যাদের মিটিং করতে হয় বা আপনার আর্কিটেকচার আছে ডেভেলপমেন্ট করতে হয়, তাদের কিন্তু ফার্স্ট চয়েস ডেল এক্সপিএস। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে ডেল এক্সপিএস আছে, এটার আরো কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে ডেল এক্সপিএস 13 9380, একদমই latest, Core i5 8 generation, 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি আছে। এই ল্যাপটপটা আমরা দিয়ে থাকবো খুবই সুলভ মূল্যে। আর বিশেষ করে যারা এই ভিডিওটা দেখে আসবে এবং ভাইদের পক্ষ থেকে আসবে তাদের জন্য প্রত্যেকটা ল্যাপটপে থাকবে একটি আকর্ষণীয় অফার, বিশেষ মূল্য ছাড় দিব, প্লাস একটা সারপ্রাইজ গিফট থাকবে।
আচ্ছা,
আর এই ল্যাপটপগুলোতে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন এগুলাই কিন্তু আপনার কোনো ইউএসবি পোর্ট নাই, খুবই প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ।
এটা কি সম্পূর্ণ টাইপ সি?
জি জি, এটা সম্পূর্ণ টাইপ সি প্লাস একদম ন্যানো বেজেল, ডেলের সব থেকে ন্যানো বেজেল, ঠিক আছে, যারা কিনা পছন্দ করেন।
আচ্ছা, এটা প্রাইস কত করবেন?
এটার প্রাইস পড়বে আপনার খুবই কম, মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
শুধুমাত্র 42,000 টাকা আপনারা পেয়ে যাবেন ডেল এক্সপিএস 13।
যদি আমাদের RM শপ রিভিউর পক্ষ থেকে কোনো গ্রাহক আসে তাহলে তো অবশ্যই তার জন্য ডিসকাউন্ট থাকবে এবং গিফটও থাকছে।
তাহলে অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, প্লাস গিফট থাকবে।
আচ্ছা, পরবর্তীতে
পরবর্তীতে আমরা কথা বলবো এইচপির একটি অন্যতম প্রিমিয়াম ডিভাইস নিয়ে, যেটা হচ্ছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই। আপনারা দেখতে পাবেন এইখানে মডেলটা লেখা আছে HP elite dragon fly. Dragon fly খুবই প্রিমিয়াম একটি কালার, একদম রয়্যাল ব্লু কালার, যেটা আপনার পার্সোনালিটিকে আরো কয়েক ধাপ বাড়িয়ে দিবে। আপনারা এটা 360 করে ট্যাব মোডে কাজ করতে পারবেন। ট্যাব মোডে কাজ করার পর এর কোনো কিবোর্ডে কাজ করবে না, মানে আপনার কোনো টেনশন করতে হবে না। একদমই গ্লোজি টাচ ডিসপ্লে 13.3। এ কনফিগার হচ্ছে Core i5 11 generation, 8 GB RAM, 256 GB SSD. আর এর কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা একদমই ব্র্যান্ড নিউ কোয়ালিটি। এই ল্যাপটপটি যেটা আপনারা দেখছেন, এটা মাত্র চার্জ করা হয়েছে 17 বার, মাত্র 17 বার চার্জ করা হয়েছে। তাহলে আপনারা বুঝতে পারতেছেন ল্যাপটপটা কোন গ্রেডের।
যে কতটুকু ব্যবহার হলো
জি, এই ল্যাপটপটা আপনারা 4 ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন।
ব্যাকআপ পাবে
এই ল্যাপটপটা আমরা শুধুমাত্র এই ভিডিওটা দেখে যারা আসবে, শুধু আপনাদের জন্য আমরা দিচ্ছি মাত্র 67,000 টাকায়। মাত্র 67,000 টাকায় এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
67,000 টাকা।
আর এর সাথে আকর্ষণীয় অফার, গিফট তো থাকবেই।
আচ্ছা, পরবর্তীতে
তারপরে কথা বলবো আমরা ডেল সব থেকে হার্ডি সিরিজ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন Dell Latitude 7320, Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD, plus touch screen, original keyboard with backlight.
Graphics আছে
জি, এতে শেয়ার্ড গ্রাফিক্স পেয়ে যাবেন আপনারা 8 জিবি।
8 জিবি।
জি, আর এর প্রসেসর গেমিং প্রসেসর, যারা কিনা গেমিং লাভার, গেমিং করার জন্য ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য স্পেশালি রিকমেন্ডেড থাকবে গেমিং প্রসেসরের ল্যাপটপটি আপনারা পারচেজ করতে পারবেন আমাদের মাধ্যমে।
প্রাইস কত করবেন?
এই ল্যাপটপটার প্রাইস খুবই রিজনেবল থাকবে। এই ল্যাপটপটার প্রাইস মাত্র আমরা দিব 57,000 টাকায়। মাত্র 57,000 টাকা আমরা এই ল্যাপটপটি দিব।
57,000। ডিসকাউন্ট এবং গিফটের ব্যবস্থা অবশ্যই হয়।
জি, অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপে থাকবে।
পরবর্তীতে
পরবর্তীতে আমরা দেখাচ্ছি ডেল ল্যাটিটিউডের সব থেকে চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট, যেটা কিনা সহজ কথায় আমরা বলে থাকি দামে কম মানে ভালো। আপনারা এতে 360 ট্যাব মোডের ফিল পাচ্ছেন, প্লাস এতে 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 এসএসডি পাচ্ছেন। আর এটার হার্ডনেস নিয়ে আসলে কোনো কিছু বলার মতন নয়। এই প্রোডাক্টগুলো খুবই লং লাস্টিং হয়ে থাকে। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করলে পেয়ে যাবেন মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000 টাকা।
আর জি, গিফট তো অবশ্যই থাকবেই থাকবেই।
এরপরে তো অফার এবং ডিসকাউন্ট অফার এবং গিফট তো থাকছেই।
তারপরে কথা বলবো এইচপি প্রোবুক। যারা কিনা এইচপি প্রোবুক খুঁজতেছেন তাদের জন্য এইচপি প্রোবুক দেখুন গাইস, জাস্ট কন্ডিশনটা আপনারা দেখবেন একদম 100%। আমরা যে এ গ্রেড আনতেছি, আমরা কথায় নয়, আমরা প্রোডাক্ট দিয়ে সেটা আপনাদেরকে বুঝিয়ে দিব। এইটার কনফিগার হচ্ছে Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD। এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 70,000 টাকায়।
মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকায় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ডিসকাউন্ট এবং গিফট অফার তো অবশ্যই থাকছে।
জি অবশ্যই।
পরবর্তীতে
এরপরে আপনাদের খুবই কাঙ্ক্ষিত একটি মডেল নিয়ে কথা বলবো, সারফেস। আসলে সারফেস নিয়ে নতুন করে বলার মতন কিছুই নাই। এত স্লিম, এত প্রিমিয়াম একটা ডিভাইস, আপনি যদি সারফেস ইউজ করে থাকেন আপনি অন্য কোনো ব্র্যান্ডে যেতেই পারবেন না। এই ল্যাপটপটি আমরা বলি ব্ল্যাক ডায়মন্ড, একদম কালা চান। এই ল্যাপটপটা আপনি 2K display পাচ্ছেন, ফুল টাচ স্ক্রিন, একদম nano bezel, glossy touch, original keyboard with backlight, configuration Core i5 11 generation, 8 GB RAM পেয়ে যাবেন, DDR5 এর 512 GB SSD পেয়ে যাবেন। এই ল্যাপটপটি মানে এর থেকে আর প্রিমিয়াম ডিভাইস হয় না। এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 72,000 টাকা। এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 72,000 টাকায়।
72,000 টাকা।
এর সাথে আকর্ষণীয় গিফট এবং সারপ্রাইজ অফার অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, পরবর্তীতে
পরবর্তীতে কথা বলবো আরেকটি প্রিমিয়াম ডিভাইস ডেল ল্যাটিটিউড, যেটা আপনারা খুব হার্ডনেসের সাথে খুব লং লাস্টিং ইউজ করতে পারবেন। এটা দিয়ে আপনার মাথায় বাড়ি দিলে হয়তো মাথা ফেটে যাবে, বাট ল্যাপটপ কিছু হবে না। এই ল্যাপটপটা আপনারা touch screen plus 2K display পেয়ে যাবেন, অরিজিনাল কিবোর্ড উইথ ব্যাকলাইট, সাথে আপনারা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। এই ল্যাপটপটার প্রাইস আমরা রাখবো শুধুমাত্র 29,500 টাকা, শুধুমাত্র 29,500 টাকা। যারা আপনাদের মাধ্যমে আসবে, আপনাদের সাবস্ক্রাইবার আসবে, আপনাদের এই ভিডিওটা দেখে আসবে, শুধুমাত্র তাদের জন্য এই অফারটা থাকবে। আর special discount plus surprise gift সবার জন্য অবশ্যই থাকবে।
ধন্যবাদ। gift তো থাকবে।
পরবর্তী প্রোডাক্ট নিয়ে কথা বলবো একটি চমক নিয়ে। এটি হচ্ছে Asus VivoBook Core i3 11 জেনারেশনের ল্যাপটপ। এটা আপনারা পেয়ে যাবেন একদমই ব্র্যান্ড নিউ ইনটেক। আমাদের কাছ থেকে আপনারা তিন ধরনের প্রোডাক্ট পেয়ে থাকবেন। একদম ব্র্যান্ড নিউ ইনটেক পেয়ে যাবেন, একদম হচ্ছে ওপেন বক্স পেয়ে যাবেন। এই দেখুন গাইস, আমাদের কাছে এগুলো হচ্ছে ওপেন বক্স প্রোডাক্ট, উপরে গুলো ইউজ প্রোডাক্ট। আপনারা আমাদের কাছ থেকে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আমরা একদমই অর্ধেক দামে দিয়ে দেবো আপনাদেরকে। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র 41,000 টাকায়। শুধুমাত্র 41,000 টাকা আপনারা একটি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, Core i3 11 generation, 8 GB RAM, 128 GB SSD, যার সাথে আপনার আকর্ষণীয় গিফট থাকবে, স্পেশাল প্রাইস থাকবে। তারপরে কথা বলবো আপনাদের সাথে আরেকটি HP Elite Dragonfly। এটা ওপেন বক্স প্রোডাক্ট, এটা মাত্র তিনবার চার্জ দেওয়া হয়েছে।
একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, সাথে বক্স পাবেন, অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। আর আমাদের 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই সেম পেয়ে যাবেন। এই প্রোডাক্টে আপনারা চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন 5 ঘন্টারও বেশি। এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদের কাছে রাখবো মাত্র 51,000 টাকা, মাত্র 51,000 টাকা। এবার কথা বলবো আপনাদের মাঝে জাতীয় প্রোডাক্ট নিয়ে, HP EliteBook 830 G6, 840 G6, 840 G3, সবগুলো আপনাদের জাতীয় প্রোডাক্ট বলি আমরা। বাংলাদেশের এমন কোনো ফ্রিল্যান্সার অফিস নাই যেখানে আপনার G6 নাই। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতন। এই প্রোডাক্টগুলো হয়তোবা আপনার 10 বার, হয়তো 50 বার, হয়তো 20 বার এরকম চার্জিং ক্যাপাসিটি থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টে আপনি ব্যাটারি সাইকেল কাউন্ট করে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো 8 GB RAM, 256 GB SSD, Core i5 8 generation দিয়ে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকা। এবং এর সাথে স্পেশাল গিফট এবং আকর্ষণীয় অফার থাকবে। আমাদের কাছে আছে Lenovo ThinkPad, বিভিন্ন রকম মডেল আছে, সব মডেল বলা সম্ভব হচ্ছে না সময় সাপেক্ষে।
সময়ের কারণে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ প্রত্যেকটা মডেল দেখাতে গেলে আমাদের ভিডিওগুলো অনেক লম্বা হবে। তাই প্রিয় দর্শক, আমরা চেষ্টা করছি প্রত্যেকটা মডেলের এক একটা করে অন্তত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
জি জি, Lenovo পৃথিবীর নাম্বার 1 ব্র্যান্ড।
তো Lenovo সম্পর্কে কথা বলবো।
Lenovo সম্পর্কে আসলে নতুন করে বলার কিছুই নাই। 180 ডিগ্রি ফ্ল্যাট হবে Lenovo T480s, খুবই চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, যারা ফ্রিল্যান্সিং করতে চান তাদের জন্য একটু অল্প বাজেটে। Core i5 8 generation, 16 GB RAM পাবেন, 256 জিবি SSD পাবেন। এই ল্যাপটপগুলোর প্রাইস আপনাদের জন্য খুবই কম থাকবে, শুধুমাত্র আপনাদের জন্য। এই ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 31,500 টাকায়। মাত্র 31,500 টাকায় আপনারা 16 জিবি ভ্যারিয়েন্টের ল্যাপটপ পেয়ে যাবেন, Core i5 8 generation. এই মডেলটার হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে দেখে শুনে বেছে নিতে পারেন। এই বক্সগুলো প্রত্যেকটা প্রোডাক্টের ওপেন বক্স কোয়ালিটির বক্স দেখেন আপনারা, একদম জেনুইন বক্স আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখানে আমাদের আসুস আছে, HP আছে, সব ব্র্যান্ডের। আমরা যে ওপেন বক্স বলবো আপনারা যাচাই করে নেবেন, আমাদের কথাই নয়, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং কাজে আপনারা দেখবেন। আর আমাদের শিপমেন্টের আসলে কোনো অভাব থাকে না, আমরা যেহেতু নিজেরাই ইম্পোর্ট করে থাকি। দেখতে পাচ্ছেন, শুধু সময় সাপেক্ষে আপনাদেরকে এগুলো দেখাতে পারলাম না, হয়তো আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও, একটা নতুন চমক নিয়ে, কিছু নতুন কিছু আকর্ষণীয় কোয়ালিটি নিয়ে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কার্টুন করা কিছু প্রোডাক্ট এখানে আমরা দেখতে পাচ্ছি। আসলে অনেক রাত হওয়ার কারণে এখন এই কার্টুন খুলে প্রোডাক্ট গুলা চেক করা বা আপনাদেরকে দেখানো বা ভিডিও করা সম্ভব হচ্ছে না।
আশা করি নেক্সট উইকে বা দু একদিনের ভিতরে আমরা আবারও আসবো এবং কার্টুনে থাকা প্রোডাক্টগুলো নিয়ে আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করব। আরফাত ভাই, যদি আপনাদের শোরুম থেকে আমাদের RM শপ রিভিউর পক্ষ থেকে কোনো কাস্টমার আসে এবং কোনো প্রোডাক্ট সংগ্রহ করে, তাহলে তাদের এই প্রোডাক্টের ওয়ারেন্টি এবং গ্যারান্টি গুলা সম্পর্কে, বা অনেক শোরুমে আছে যারা দেখা যায় মানি ব্যাক গ্যারান্টি দিয়ে থাকে যে এক সপ্তাহের জন্য বা 3 দিনের জন্য যদি কোনো সমস্যা হয় বা সমস্যা ধরা পড়ে, আসলে রিকন্ডিশন প্রোডাক্ট যখন হবে সেক্ষেত্রে তো এরকম একটা সুযোগ থাকারই কথা যে মানি ব্যাক গ্যারান্টি এক সপ্তাহের জন্য আপনি যদি প্রোডাক্ট রিটার্ন নিয়ে আসেন আপনার টাকা ব্যাক করে দেবো। এখন সবসময় যে টাকা ব্যাক দিতে হবে তা না, দেখা যাচ্ছে যে সেই যে মডেলটা নিতে চাচ্ছে ওই মডেলের সেকেন্ড কপি আপনাদের কাছে নাই, দিতে পারতেছেন, অপশন নাই, সেক্ষেত্রে তার পছন্দ হচ্ছে না, ওই সময়টাতে অবশ্যই মানি ব্যাক গ্যারান্টি রাখা উচিত। তো এই ব্যাপারে আপনি কি বলবেন, এরকম কোনো সুযোগ আছে কিনা?
জি, আমাদের ওয়ারেন্টি পলিসিটা আমি তাহলে একটু দর্শকদের জন্য ক্লিয়ার করে দিই। প্রথমত বলতে হবে যে আমাদের প্রোডাক্টগুলো আমরা কিভাবে সংগ্রহ করে থাকি। আসলে আমরা উন্নত মানের দেশ থেকে বাছাই করে প্রোডাক্ট আনি শুধুমাত্র কাস্টমারের এই হ্যাসেলটা না পোহানোর জন্য, যাতে কাস্টমার হয়রান না হয়। তার কারণে আমরা প্রোডাক্টগুলো খুবই বাছাই করে নিয়ে আসি। কিন্তু ইলেকট্রনিক জিনিস যেহেতু আসলে বিশ্বাসের উপরে চলতে হয়, আমাদের কাছ থেকে যদি এই <clears throat> video দেখে আপনাদের মাধ্যমে যদি কেউ আসে, তার জন্য স্পেশাল কিছু অবশ্যই থাকবে। সে আমাদের কাছ থেকে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবে। সে আমাদের কাছ থেকে 2 বছর, সেখানে আমরা আপনাদের জন্য আরো 1 বছর এক্সট্রা দিব। 3 বছরের তারা আমাদের কাছে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে। এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টির ভিতরে যদি তার প্রোডাক্টের কোনো প্রবলেম হয়, সেই ক্ষেত্রে আমরা যদি তৎক্ষণাৎ তার কাঙ্ক্ষিত মডেলটি আমরা না দিতে পারি তাকে, যদি তার চাহিদা সম্পন্ন না হয়, সেই ক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ তাদেরকে টাকা ব্যাক করে দিব। কিন্তু আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকবে তার চাহিদাটা পূরণ করা। যদি কোনোভাবে আমরা তাদের চাহিদা না পূরণ করতে পারি, কাস্টমারের চাহিদাটা না পূরণ হয়, সেক্ষেত্রে আমরা তাকে টাকা ব্যাক করে দিব, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না।
যদি অনলাইন থেকে যোগাযোগ করে আপনাদের ফোনে বা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, যদি কোনো কাস্টমার আপনাদের এখান থেকে অনলাইনে কুরিয়ার সার্ভিসে খুলনার বাইরে থেকে যদি কেউ সংগ্রহ করতে চায়, তাহলে কুরিয়ার সিস্টেমটা একটু বলবেন।
জি, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ওয়েবসাইট আছে, যে কোনো মাধ্যমে কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করতে পারে। যোগাযোগ করে তার কাঙ্ক্ষিত মডেলটি আমাদেরকে জানাবে। আমাদের কাছে যদি সেই সময় অ্যাভেলেবেল থাকে আমরা তার সাথে ফোনে যোগাযোগ করব, তাকে হোয়াটসঅ্যাপে ছবি দিব। সে যদি কনফার্ম করে যে প্রোডাক্টটি সে চাবে সেই প্রোডাক্টটি তাকে আমরা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো। এখন সে কিভাবে কুরিয়ারে নিতে চায়, এইখানে আমাদের ফুল টাকা তাদের অ্যাডভান্স করতে হবে না। সে কুরিয়ারে কন্ডিশনে আমরা দিয়ে দিব, সে কুরিয়ার থেকে দেখে বুঝে শুনে তার নির্দিষ্ট মডেলটি সে বুঝে নিবে। যদি কথা এবং কাজে মিল না থাকে তার কুরিয়ার চার্জও দিতে হবে না, পুরো টাকাটাই সে ব্যাক পাবে আমাদের কাছ থেকে। তার বিশ্বাসে কোনো ঘাটতি থাকবে না।
প্রোডাক্ট সংগ্রহ করার পর যদি কোনো সমস্যা ধরা পড়ে একই রকম ভাবে সে ওয়ারেন্টি পেয়ে যাবে।
জি জি অবশ্যই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর স্ক্রিনে Zara_Gadget_Eair contact number দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সে তাদের শোরুমের যে লোকেশনটা পেয়ে যাবেন এবং অ্যাড্রেসটাও স্ক্রিনে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই সেই লোকেশন ধরে বা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে তাদের শোরুমে চলে আসবেন। আমি সবসময় প্রত্যেকটা কাস্টমারকে বিনীত অনুরোধ করব যে আপনারা চেষ্টা করবেন যথাযথ শোরুমে এসে, এবং আপনি যখন একটা ল্যাপটপ ক্রয় করতে আসবেন আপনি পারদর্শী কম্পিউটার সম্পর্কে বোঝা শোনা একটা মানুষ সঙ্গে নিয়ে আসবেন, যাতে আপনারা জেনে বুঝে ক্রয় করতে পারেন। তো আপনি আপনাদের শোরুমের জাস্ট অ্যাড্রেসটা একটু বলবেন মুখে,
জি, আমাদের শোরুম অ্যাড্রেস খুবই সোজা, খুলনা ডাকবাংলা পিকচার প্যালেস মোড়, জলিল টাওয়ার দোতলায়, না 3/4, দোকানের নাম Zara_Gadget_Eair। এবং কারো যদি চিনতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে তারা আমাদের দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাদেরকে রিসিভ করে নিয়ে আসব।
ফোন নাম্বারটা।
আমাদের ফোন নাম্বার হচ্ছে 01956401090।
তো আরাফাত ভাই, পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আপনার সঙ্গে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি ভাই, আপনারাও সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশা রাখবো খুব দ্রুতই আপনাদের সাথে কিছু নতুন প্রোডাক্ট নিয়ে, কিছু আপনার আনকমন, কিছু ইউনিক প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আবার কথা হবে, দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং Zara_Gadget_Eair সবাইকে আমন্ত্রিত।